আচ্ছা, আসেন এবার অপারেশন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি। আমার বক্তৃতা শুরুতে বলেছি, আল্লাহ এবং আল্লাহ রসুল দিয়ে আমি বক্তৃতা শেষ করব। আমি যদি চাই সারা রাত হাদিস বলে যাব, ইনশাল্লাহ ঝোলাতে হাদিস কমবে না ইনশাল্লাহ। কেননা আমরা হাদিসের বাইরে কথা বলতে পারি না, আমি খাস করে, কারণ আমার খুব ভয় লাগে। আপনার দুনিয়াতে সব রেকর্ডিংয়ের দাম নেই, আল্লাহর কাছে যে কথাটা রেকর্ড হয়ে যাবে, সব কথাই রেকর্ড হবে, ওই কথার প্রমাণ আমাকে আল্লাহর কাছে গিয়ে দিতে হবে। এমন কথা হাদিসে নাই, আমি আপনাকে বলে গেলাম। আপনারা হয়তো খুশি হয়ে গেলেন কথা শুনে, কিংবা কেউ বেজার হয়ে গেলেন, কিন্তু আল্লাহ তাআলার কাছে এই কথাটা আমাকে কি করতে হবে? আল্লাহর কাছে গিয়ে পুজিয়ে দিতে হবে ওই কথাটা। যাই হোক, বলছিলাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের বেশ কিছু লক্ষণ রয়েছে। কিয়ামত যে হবে, এই কিয়ামতের বেশ কিছু লক্ষণ আছে। কিয়ামতের লক্ষণ বুঝেন কি? কিয়ামতের লক্ষণ মানে পৃথিবীতে প্রথম কিয়ামতের লক্ষণ কি জানেন? হয়তো অনেকেই জানেন না। আচ্ছা, কে পারেন বলেন দেখি, হাত তোলেন। প্রথম কিয়ামতের লক্ষণ কি বলেন তো? মাশাআল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন জন্মগ্রহণ করেন, এটা হচ্ছে কিয়ামতের প্রথম আলামত। তার মানে সব আলামত খারাপ হবে এমনটা নয়, এটা আসলে মানুষ বুঝবে যে কিয়ামত আর দেরি নাই। তো এইরকম অনেক কিছু রয়েছে, যেমন মানুষ জাঁকজমকপূর্ণ মসজিদ তৈরি করবে কিন্তু মুসল্লি থাকবে না, এটা হচ্ছে কিয়ামতের আলামত। আছে না অনেক জায়গায় মসজিদ নিয়ে গর্ব করে কিন্তু মসজিদের ফজরের লোক নাই। এরকম অনেক আলামত রয়েছে, যেমন দাজ্জাল বের হবে, সূর্য পশ্চিম দিকে উঠবে, এগুলো হচ্ছে কিয়ামতের আলামত। তো আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছি, বলছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, দিয়ে বলছেন যে কিয়ামতের বেশ কিছু আলামত রয়েছে, তার মধ্যে এক এক করে কয়েকটা আলামতের কথা বললেন। 1450 বছর আগে আল্লাহ রসুলের কাছ থেকে শুনেছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর আমি 2024-এ বসে হাতি বানায় বলছি, একটু দেখেন তো এই আলামতগুলো মিলছে কিনা। এই আলামতগুলো যদি মিলে যায় তো কিয়ামত নিকটে। আমি বলিনি, বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক, আয়ুর ফাইলম, মানুষের বিবেক তুলে নেওয়া হবে। দুই, আকসারুল জাহাল, মূর্খতাকে বর্ষণ করা হবে। এখন এ দুটো নিয়ে কথা বলি, বাকি কথা একটু পরে।
এক, আয়ুরফা ইলম, মানুষের বিবেক তুলে নেওয়া হবে। 40 লক্ষ টাকা দিয়ে নিট পরীক্ষার আগের দিনে মানুষ যারা নিট পরীক্ষা এবার দিয়েছিল, অনেক স্টুডেন্ট 40 লাখ টাকা দিয়ে একদিনও পড়াশোনা না করে 40 লক্ষ টাকা খরচ করে নিট যে পরীক্ষা হয় সেই পরীক্ষার উত্তরপত্র এবং প্রশ্নকে কিনে নিয়েছে। এরা হচ্ছে আগামী দিনের MBBS pass doctor. এখন চিন্তা করেন, হাতিবান্ধার লোক আপনাকে সিজার করছে ওই লোকটা যে ডাক্তারির ড জানে না। এই যে এবার ভোটের দিন যেদিন রেজাল্ট হলো, সেই দিনে রেজাল্ট বাড়িয়েছে নিট পরীক্ষায়, মানে MBBS pass ডাক্তারদের রেজাল্ট বেরিয়েছে। পৃথিবীর ইতিহাসে প্রথম 720-তে 720 পেয়েছে 67 জন মানুষ, মানে পৃথিবীর সব ভালো ভালো শিক্ষিত ভারতবর্ষের বুকে। দুদিন পর ফাঁস হয়ে গেল, এরা কেউ পড়াশোনা করেনি, সব বাপের টাকা দিয়ে কিনেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে বলছে, আয়ুরফা ইলম, মানুষের বিবেক তুলে নেওয়া হবে। ডাক্তার যদি ডাক্তারি পড়াশোনা না করে ডাক্তারি করে, তো আপনার আমার ভাগ্যে কি আছে বুঝতে পারছেন কি? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়ুরফা ইলম, মানুষের বিবেক তুলে নেওয়া হবে। পৃথিবীর বিভিন্ন দেশের শিক্ষামন্ত্রী, যিনি শিক্ষামন্ত্রী হবেন তিনি হবেন শিক্ষিত নাকি মূর্খ? কথা বলেন। যিনি শিক্ষামন্ত্রী তিনি কি হবেন? সবচেয়ে ভালো শিক্ষিত মানুষ হবেন তিনি। আর আমাদের শিক্ষামন্ত্রী বর্তমানে জেলে, উনি হচ্ছেন যৌনবিদ্যার উপরে PhD। বুঝতে পারেননি কার কথা বলছি? মানে চারিদিকে শুধু নারী, আর এই বয়সে গার্লফ্রেন্ড, উনি শিক্ষিত মানুষ। চিন্তা করেন, একবার কল্পনা করেন, আপনি ভাবেন একটু। আমাদের দেশে যারা আমাদেরকে দেখে মনে হয় শিক্ষিত, বেশিরভাগ মানুষই অশিক্ষিত। কেন? আপনার ছেলে যদি কলেজে পড়ে, তো কলেজে মানে নৈতিকতার শিক্ষা দেওয়ার জায়গা। কলেজে একটা অনুষ্ঠান হয় নবীন বরণ। এত ডিস্টার্ব করলে তো সমস্যা। কলেজে একটা অনুষ্ঠান হয় নবীন বরণ, মানে নতুনদেরকে বরণ করে নেওয়া। দেখবেন প্রিন্সিপাল, আরও যেসব টিচাররা থাকেন, প্রফেসররা থাকেন, তারা স্টেজের উপরে বসে থাকেন, নিচে হাজার হাজার দর্শক থাকে। আর যে মেয়েটা নাচে ওটা আপনার ঘরের মেয়ে, তার চার ভাগ শরীরের মধ্যে তিন ভাগ খোলা, এক ভাগ ঢাকা। বলছে আমরা শিক্ষিত মানুষ, পেছনে বসে আছে, পেছনে বসে আছে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়ুরফা ইলম, মানুষের বিবেক তুলে নেওয়া হবে। ওয়াকসারাল জাহাল, মূর্খতা বর্ষণ হবে। যেমন করে পানি বর্ষণ হয় তেমন করে মূর্খতা বর্ষণ হবে। আমি যে কথা বলবো যদি এই গ্রামের মানুষের সাথে মিলে যায়, আমি আপনাকেই বলছি, আপনি শুধরিয়ে যান, কারণ আপনি আমার দিনী ভাই। আর কিয়ামত প্রতিষ্ঠা হবে এ কথাও সত্য। একটু দেখেন, আপনার এখান থেকে সবচেয়ে কাছে রেল স্টেশনের নাম কি?
জঙ্গিপুর। আমাদের ওদিকে রেল নাই, আমরা বুঝিও না। আচ্ছা, জঙ্গিপুর। তো জঙ্গিপুর রেল স্টেশনে পায়খানা বাথরুম আছে? আমি যাইনি, তারপরে বলে দিচ্ছি, একটু যাচাই করে দেখবেন তো, যে পায়খানা বাথরুমের বাইরে দেখবেন একটা মহিলা একবার অথবা একটা পুরুষ বসে থাকে, দেখতে খুব একটা ভালো না। ওরা হচ্ছে হিন্দু ভাইদের নিচু শ্রেণীর জাতের পুরুষ অথবা মহিলা, ঠিক? 2 টাকা 5 টাকা নেয় ও। তো ও ওটাকে কি করে পাহারা দেয়? আচ্ছা বলেন তো, বাথরুম কার ঘর? শয়তানের ঘর না? তো শয়তানের ঘর পাহারা দেয় কারা? যারা শূদ্র, যারা নিচু শ্রেণীর হিন্দুরা। আচ্ছা বলেন তো, মসজিদ কার ঘর? আল্লাহ তাআলার ঘর। এখন আমি পশ্চিমবঙ্গ রিসার্চ করে বলছি, একেবারে একোন ওকোন পর্যন্ত প্রোগ্রাম করতে গিয়ে যতটুকু আমি 2012 সাল থেকে আজ পর্যন্ত পেয়েছি, প্রায় মসজিদের যারা সভাপতি, ক্যাশিয়ার, তারপরে আপনার আরও যারা থাকে, এরা হচ্ছে শুকুর আলী। শুকুর আলী মানে খালি জুমার দিনে আসে। কেউ কেউ আছে ইদু মিয়া, এত ব্যস্ত, খালি ঈদে নামাজ পড়ে। দুই, অনেকেরই এদের দাড়ি থাকে না, টাকনুর নিচে প্যান্ট। তিন, এদের বউ বিটি কেউ পর্দা করে না। চার, বন্ধন নামক লোনের বাড়িতেও আছে। পাঁচ, এরা আবডালে আড়ালে সিগারেট, জর্দা সব কিছু খায়। ছয়, এরা মানে মনে করে এদের বাড়িতে টাকা পয়সা মেলা, ওর বাপ দাদা টাকা পয়সা রেখে গিয়েছে, অথবা বিজনেসম্যান, যে যত বেশি কোটিপতি সে তত বড় ক্যাশিয়ার। কথা কি মিথ্যা বলছি? আমি বলেছি পশ্চিমবঙ্গে অ্যানালাইসিস করে বলছি, আপনার সাথে মিলে গেলে I have nothing to say, আমার কিছু বলার নাই, আপনাকেই বলছি। আপনি আমার দিনী ভাই, আপনাকে শুধরাতে হবে। দেখেন তো, যে লোকের মুখে দাড়ি নাই, যে লোকটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, এ তো মুসলমান না আল্লাহ তাআলার কাছে। তো এই লোক যদি আপনার মসজিদের ক্যাশিয়ার হয়, কথার কথা বলছি, এই লোক যদি আপনার সভাপতি হয়, এই লোক যদি ক্যাশিয়ার হয়, তাহলে এই লোক যে টাকা মারবে না তার কি গ্যারান্টি আছে? আছে কি? আছে? আচ্ছা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা চাকর ছিল, নাম হচ্ছে মিদাম। কি নাম? মিদাম। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন এই কোন একটা সফর থেকে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উট, এটা উটের উপরে একটা হাওদাজ থাকতো। হাওদাজ চিনেন কিনা? ওই পালকি বুঝেন কিনা? পালকি। তো পালকি টাইপের জিনিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ তাআলা যখন পর্দার আয়াত নাজিল করে দিল, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মানে বিভিন্ন স্ত্রীকে নিয়ে বিভিন্ন সময় সফর করতেন। তো সফর করার সময় ওই যে পালকির মতো জিনিসটার মধ্যে তিনারা থাকতেন, পর্দা করতে হবে, তাদেরকে পর্দা করতে হবে। আচ্ছা, তো ওই হাওদাজটা উট বা ঘোড়ার উপর থেকে একজন চাকর নামিয়ে রাখছেন। উনি হচ্ছেন আল্লাহ রসুলের কর্মচারী, আল্লাহ রসুলের কাজ করছেন। ঠিক এমতো অবস্থায় একটা তীর এসে তার কানের এদিকে লেগে এদিকে বেরিয়ে গেল, সঙ্গে সঙ্গে লোকটা মারা গেল। তখন সাহাবায়ে কেরাম বলছে, সুবহানাল্লাহ বিহামদিহি, আল্লাহু আকবার, কত বড় সৌভাগ্যের অধিকারী এই লোক, যে আল্লাহ রসুলের গোলাম, যে আল্লাহ রসুলের কাজ করা অবস্থা মারা গিয়েছে, নিশ্চিত জান্নাতি।
সাহাবায়ে কেরাম বলছে, আসলেই ঘটনা সত্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, "এই থামো তোমরা, অসম্ভব, তোমরা জানলে কি করে ও জান্নাতি? আমি দেখতে পাচ্ছি ও একটা রুমাল রেখে দিয়েছিল, ওই রুমালটা ওর কবরের মধ্যে দাউ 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 করে জ্বলছে।" জনাব, কি দিয়ে বোঝাবো আপনাকে আমি? যুদ্ধে গিয়েছে, যুদ্ধে যে মালগুলা পাওয়া যায় তাকে বলা হয় গনিমত। তো সবাই নিয়েছে, কারো টাকা পয়সা, ঢাল তরোয়াল সব দিয়েছে। একটা লোক খালি একটা রুমাল রেখে দিয়েছে। এই রুমাল, বলেন তো একটা রুমালের দাম কত ভাই? এখন 10-12 টাকা, ঠিক না? এরকমই তো। আল্লাহ রসুলের জামানায় কত? আরো কম। একটা রুমাল নিলে এমনই বা কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শোনো, আমি দেখতে পেয়েছিলাম গনিমতের মাল বন্টনের আগেই ও একটা রুমাল নিয়ে পকেটে ঢুকিয়েছিল। আর ওই রুমালটা ওকে কোন আগুনে জ্বালাচ্ছে? জাহান্নামের আগুনে জ্বালাচ্ছে। চট করে একজন সাহাবী ওখান থেকে এক দৌড় দিল বাড়িতে, দৌড় দিয়ে এসে একটা অথবা দুটো স্যান্ডেলের ফিতা এভাবে ধরেছে। আমি কেন বললাম একটা অথবা দুটো? আল্লাহ রসুল এভাবে বলেছেন বাক্য, আমার ক্ষমতা নাই যে আমি একটা বলি অথবা দুটো বলি। আল্লাহ রসুল বলেছেন একটা অথবা দুটো, হয়তো আল্লাহ রসুল ভুলে গিয়েছেন বা যে সাহাবী বর্ণনা করেছেন তিনি ভুলে গিয়েছেন। তো তিনি বলছেন ওই লোকটা একটা অথবা দুটো স্যান্ডেলের ফিতা এভাবে আল্লাহ রসুলকে দেখালেন, আল্লাহ রসুল, আমি তো একটা স্যান্ডেলের ফিতা, আমি দুটো স্যান্ডেলের ফিতা নিয়ে রেখেছিলাম, আমারও কি শাস্তি হবে নাকি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার জাহান্নামে যাওয়ার জন্য একটা স্যান্ডেলের ফিতা যথেষ্ট। স্যান্ডেলের ফিতা নতুন নয়, স্যান্ডেলের ফিতা পুরনো। 2 টাকা দিয়েও আপনার হাতিবান্ধার লোক নেবে না। একটা অথবা দুটো স্যান্ডেলের ফিতা যদি কেউ চুরি করে রাখে, ওটাও তাকে ওই কারণে তাকে জাহান্নামে যেতে হবে। এবার আপনি আমাকে বলেন যে প্রধানের কি হবে, আপনি আমাকে বলেন যে এমএলএর কি হবে। না, আমি আপনার এলাকার বলছি না, সবাই এরা ফেরেশতা, আমি আমার এলাকার কথা বলছি। বলেন যে এদেশের প্রধানমন্ত্রীর কি হবে, বলেন এদেশের মুখ্যমন্ত্রীর কি হবে, বলেন এদেশের আমলাদের কি হবে, এদেশের সভাপতিদের কি হবে, যারা ক্যাশিয়ার তাদের কি হবে। বাঘকে যেমন করে ভয় করেন, এরকম আমানতকে তেমন করে ভয় করতে হবে, ওইভাবে ভয় করতে হবে। যত টাকা এই জলসাতে আজকে উঠেছে, এখন যদি মনে করে একজন মানুষ এই টাকাটা আমি ভাঙিয়ে নিব, জালসা কমিটির অনুমতি ছাড়া যদি কেউ ভাঙিয়ে নেওয়ার চেষ্টা করে, এটাও আমানতের খেয়ানত। আমানত খুব কঠিন জিনিস, আমানত খুব কঠিন জিনিস। অতএব আপনাকে সাবধান করতে চাইছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আয়ুর ফাইল, মানুষের বিবেক তুলে নেওয়া হবে। মসজিদ আল্লাহর ঘর, মসজিদের যারা এরকমভাবে কমিটি থাকবে তারা তাহাজ্জুদ গুজারি না হলেও অন্তত পাঁচ ওয়াক্তের মুসল্লি হতে হবে।
কথা কি মগজে ঢুকছে? কথা কি মগজে ঢুকছে আমার কথা? কষ্ট হচ্ছে যে কি একদম থেমে গেলেন যে আপনারা? জি, আমার প্রতিটা কথা মনে হবে আপনাকে বলছি, কিছু করার নেই। শুরুতে বলেছি অপারেশন হবে, আর অপারেশনের পর কিছুদিন অসুস্থ থাকবেন, দেখবেন পরে একদম মানে ফিট হয়ে যাবেন, টেনশন করেন না। তবে প্রথমে কষ্ট হবে, যদি কারোর কষ্ট না হয় বুঝতে হবে যে ওর পার্টস খারাপ আছে। কষ্ট তো হবে, কেন হবে না? আপনাকে বকছি আমি, আশ্চর্য। আমি যদি মমিন হই, আপনিও মমিন একজন ভাই। আমি যদি মুসলমান হই, আপনি একজন মুসলমান ভাই। তাহলে আপনি আমি যদি মুসলমান হই, একে অপরের দোষ ত্রুটি ধরে তারপরে তো আমাদের সমাজ পরিবর্তন হবে। কি বলেন? সমাজ পরিবর্তন হবে। বলছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়ুরফা ইলম, মানুষের বিবেক তুলে নেওয়া হবে, ওয়াকসারুল জাহাল, মূর্খতাকে বর্ষণ করা হবে। মানুষের বিবেক তুলে নেওয়া হয়েছে, মূর্খতাকে বর্ষণ করা হয়েছে। কেমন করে দেখি আপনাকে একটু দেখাই। আচ্ছা, এখন এই যে আলুগুলো আমরা খাই এমনি মাটির তলের আলু, যেগুলো তরকারিতে খাই, এই আলু কত টাকা কেজি? 32, 35, ওকে। 35 টাকা দামের, 35 টাকা কেজি আলু। কি হয়েছে, কি বিষয়? ও, আর ওইভাবে তো ভাই
মুখটা মাইকের সামনে রাখবেন একটু সাইডে করে আওয়াজটা যেতে।
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, ইনশাল্লাহ চেষ্টা করছি। তো ওইভাবে তো মূর্তির মতো বলা যায় না আসলে।
এটা তো আমাদের বাংলাদেশ না যে রাত 10টা মাইক্রোফোন লাগাই দিবে না।
না না, সে ঠিক আছে, আচ্ছা যাই হোক, অসুবিধা নেই। তো যেটা বলতে চাইছিলাম যে 30 টাকা কেজি আলু, তাই না? হাট করেন তো আপনারা নাকি? বাজারেও যান, তাই না? একটু আপনাকে দেখাই হাটের আর বাজারের চিত্র। একটা লোকের দোকানে আপনি গিয়েছেন, সে লোকটা আপনারই গ্রামের অথবা অন্য গ্রামের, সেই লোকটার মুখে এত বড় বড় দাড়ি, সে দোকান সাজিয়ে বসে আছে। এমতো অবস্থায় তার কাছ থেকে আপনি আলু কিনছেন। আলু কি তিনি বাছেন না নিজেরা বেছে নেন? নিজেরা বাছেন, তাই না? আচ্ছা, 30-35 টাকা কেজি আলু, বলছে ঝাঁকাটা দে।